আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো আপনার বেকার যুবক ভাই কিংবা বেকার স্টুডেন্ট ভাই, তাদের উদ্দেশ্যে। অনেকে বলে যে আমি পার্ট টাইম একটা কাজ করব, কি কাজ করব, কোনো কাজ পাই না। এমনই মানুষও বলে যে যে কোনো কাজ হলেও আমি করব। তো আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি কি বুঝাইতে চলতেছি বা কি বলতেছি। বেকার যুবক ভাই কিংবা বেকার স্টুডেন্ট ভাই যারা বলে যে কোনো কাজ পাই না, তাদের উদ্দেশ্যে। তো আমি তাদের উদ্দেশ্যে প্রথমেই আমি শুরু করতে বলতেছি যে আপনারা এই সিস্টেমে কফি বিক্রি করি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। এক। দ্বিতীয়ত হলো যে যারা বলে যে আমি দৈনিক দুই থেকে তিন ঘন্টা পার্ট টাইম কাজ করবো, তাদের জন্য এ ব্যবসাটা সম্ভব। তিন, যারা বলে যে আমি মাঝে মাঝে করব বা সপ্তাহে একদিন ছুটির দিনে করব, তারাও কি করতে পারবেন। চার, যারা বলে যে আমি বা টিউশনি করি বা যে কোনো বা মাঝে মাঝে ছুটি পাই বা বেকার ইয়া বেকারত্ব ভালো লাগে না বা কোনো জায়গায় বা ঘুরায় ফিরাই বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে টাকা নষ্ট হয়ে যায় কিংবা শরীর স্বাস্থ্য ইমিউনিটি ভালোর জন্য বা কি কাজ করা যায় পার্সোনালি জব নিজস্ব, হ্যাঁ এমন মতন এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। হুম, এই তো গেল তিনটে অপশন। প্রথমত যারা বলে কোনো কাজ কোনো কাজে পায় না, তাদের জন্য হলো যে আপনি এই সিস্টেমে কফি বিক্রি করতে পারেন। নিজেকে একটু গুছাই গাছাই নেবেন, সুন্দর করে কফির মান ভালো করে কফি বেচতে পারেন। কফিতে কি হবে? কফিতে অধিক লাভ আছে। কফিতে অধিক লাভ আছে যে যেমন যে এখানে আমি সরি একটা কথা বলতে আমার অ্যাকচুয়ালি মনে নাই, যেমন যে এই সিস্টেমে কত খরচ হয় কিংবা কীভাবে করতে এ টু জেড আমি ভিডিওর শেষে বলতেছি। যেমন আপনি যদি এই সিস্টেমে কফি বিক্রি করতে চান, এই ধরনের একটা একশো পঞ্চাশ মিলি কাপে আপনার যদি একশো পঞ্চাশ মিলি কাপে আপনি যদি কফিটা যদি পারফেক্টভাবে বানান, পারফেক্টভাবে কফি বানাইলে আপনার যে কোনো লোক ওখানকার বিশ টাকায় খাবে। তো যেহেতু বিশ টাকা খাবে, আপনি কফিটা অবশ্যই পারফেক্টভাবে বানান। বিশ টাকা খাইলে আপনার ফিফটি পার্সেন্ট এখানে লাভ থাকে, ফিফটি পার্সেন্ট থাকে। হ্যাঁ, যেমন একটা চার দোকানে যদি এক হাজার টাকা বিক্রি হয়, পাঁচশো টাকা থাকে, তেমন সেম আপনি যদি এই সিস্টেমে যদি আপনার এক হাজার টাকা বিক্রি করতে পারেন, আপনার পাঁচশো টাকা থাকবে। আর যিনি বলে দুই ঘন্টা বা কাজ করবে, দুই ঘন্টা কাজ করলে যদি সে যদি তিনশো টাকা বিক্রি করতে পারে, এরকম এক প্লাসে তিনশো টাকা বিক্রি করলে তার দেড়শো টাকা থাকবে।
আর যে বলে আরো বাড়তি, হ্যাঁ পারবে। আপনার সকাল বিকাল যদি তিন প্লাস কফি বিক্রি করে, তিন প্লাস কফি বিক্রি করলে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো আসুন এটাতে খরচ কেমনে ফিফটি পার্সেন্ট হয়, বিক্রি সে ফিফটি পার্সেন্ট খরচ হয়, তা আপনি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এ ধরনের কাগজের কাপ, এটা বর্তমানে খরচ মিলে আপনার এক টাকার মতন পড়ে, এক টাকা ধরলাম। তার মাধ্যমে এখানে আমি চিনি দিলাম এক চামচ, এ হয়ে গেল। তারপর আমি কফি ম্যাট দিচ্ছি এক চা চামচ, এক কাপ হচ্ছে এক চা চামচ আপনার একটু বাড়তি দিবেন অ্যাকুরেট টেস্টটা যেন আসার জন্য। তো এখানে আপনি কফি দিচ্ছি আপনার দুই গ্রাম, দুই গ্রামের কোনো কম দিলে হয়, দুই গ্রাম দিলে আপনার স্ট্রংলি করা করা হয়। আপনার এ হয়ে গেল কফি, কফি ম্যাট চিনি দেওয়া হয়ে গেল। দেখুন, তো আপনাকে প্রথমত কি করতে হবে, এটা প্রসেসিং করা হয়ে গেল। আমি আপনাদের এই কফিটা আজকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি, আপনি এভাবে পারফেক্টলি বানানো হয়ে গেল। যেমন আপনি যদি দুই ঘন্টাতে যদি আপনার চল্লিশ কাপ কফি সেল করতে পারেন, চল্লিশ কাপ লাগবে না, আপনি বিশ কাপ কফি সেল করতে পারলে আপনার চারশো টাকা সেল, চারশো টাকা হইলে আপনার দুশো টাকা থাকবে। তো আপনার ঘন্টা কত হলো, চল্লিশ কাপ সেল করতে পারলে আপনার চল্লিশ কাপ না সরি আপনার আপনি যদি বিশ কাপ সেল করতে পারেন আপনার এক্ষেত্রে আপনার দুশো টাকা থাকবে। তো আপনি বলেন যে হাঁটি হাঁটি শুধুমাত্র কফি যদি আপনার বেচা সম্ভব হয় তাহলে কেন আপনি বেকারত্ব থাকবেন? অনেকে বলে যে যে কোনো কাজ করবো, হ্যাঁ কাজের অভাব আছে, আপনার সেটা মাথায় খাটিয়ে নেন। হ্যাঁ অনেকে বলে, এবং এইখানে আমি তো বা আদার্স মেটেরিয়ালসগুলো দিলাম, দেওয়ার পরে কীভাবে বানাবো, যেমন আমি এখানে ম্যাটেরিয়ালস দিচ্ছি, তারপরে একটু পানি দিচ্ছি, তারপরে এটারে লেড়ে নিচ্ছি। আপনারা শুনতে পারতেছেন।
তো এইগুলো আপনার আমার পারফেক্ট কফি। তো পারফেক্ট কফি দেখুন কেমন হলো। হ্যাঁ, টেস্ট আপনার এমনি যে মেশিনের কফিগুলো বেচে না বর্তমানে, এখানে বিশ টাকা, আগে পনেরো টাকা বেচতে, তখন বিশ টাকা বেচে, ওটার চেয়ে অনেক ভালো হয়েছে। তো অবশ্যই আপনি যদি ভালো মান কোয়ালিটি দিতে পারেন, অবশ্যই বিশ টাকা আপনার কাছ থেকে মানুষে কফি খাবে। তো এইগুলো আপনার কফির সাবজেক্ট। হ্যাঁ, এরকম কফি বিক্রি করতে হলে কয় টাকা চালান লাগবে? মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। যেমন আপনি প্রথমত একটা আপনার দুইশো গ্রাম এরকম কফির বয়ম একটা কিনবেন, কেনার পরে তারপরে আপনি আপনার কাছে যদি চালান যদি একেবারে সীমিত থাকে, তারপরে এরকম একটা কিনবেন চিনির জন্য, তারপরে এরকম একটা কফি ম্যাটের বয়ম কিনবেন কফি ম্যাট রাখার জন্য, তারপরে আপনি যে কোনো একটা এভাবে ছোটো বয়ম কিনবেন, হয়ে গেল। তারপর আসলো চামচ, ওগুলার এক একটা চামচ এক একটার সাথে আলাদা আলাদা, আপনি একটার সাথে একটা মিস করবেন না, সেটা গেল। তারপরে আসুন এখানে আপনি হ্যান্ড ব্লেন্ডার একটা কিনতে হবে। এগুলা আমার এটা রিচার্জেবল, আপনার নর্মাল হ্যান্ড ব্লেন্ডার আছে আপনার একশো টাকা দাম, ওগুলা আপনি প্রথম স্টার্টিংয়ে শুরু করতে পারেন, তাও গেল। তারপর আপনার দেখুন এ ধরনের গেট আপ বা পোশাক বানাইতে আপনি যে কোনো একটা ভালো টেলাক্সে চাইলে বানাতে পারবেন। আপনার ভালো টেলাক্সে বানাইতে গেলে আপনার কত হাই গেলে এই দুই হাজার থেকে পঁচিশশো টাকা খরচ যাবে। তারপরে সেটাও গেল। তখন আসুন আপনার একটা প্লাস কিনবেন, প্লাস অবশ্যই তিন তিন লিটারটা কিনবেন, কেননা সাড়ে তিন লিটারটা বুকে রাখতে কষ্ট হয়। আর এ নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান আমাকে কমেন্ট করে বলবেন, আমি বিস্তারিত ভিডিও করব। তো সাড়ে তিন লিটারের ফ্লাস কিনবেন, ভিতরে গোল্ডেন কালার গ্লাস আলা, সেটা গেল। ফ্লাসের দাম হলো আপনার নয়শো টাকা, নয়শো থেকে এক হাজার টাকা। তারপর আসুন আপনার কাগজের কাপ কিনবেন, এটা হলো দুশো মিলি, এটা হলো আপনার দেড়শো মিলি কাপ, এটা হলো একশো পঞ্চাশ মিলি কাপ। তার মধ্যে আপনার যদি আরও কম রেটে বা এখন যে ছোটো কাপ যেটা বেচে ওটা বা দশ টাকা আগে বেচছিলাম, এখন এটা পনেরো টাকা বেচতে হবে একশো মিলি কাপ, ওটাতে আপনি পনেরো টাকা বেচতে পারেন। সেটাগুলো এই কাপেগুলো আপনার প্রথম অবস্থায় যদি আপনার চালান অত বেশি যদি না থাকে তখন আপনি একশো কাপ কিনেন, একশো লাগবে না ভাই, আপনি পঞ্চাশটা কিনেন, তো আপনি পঞ্চাশটা কিনলেন, পঞ্চাশটা কেনার পরে রানিংয়ে যা বিক্রি করবেন ওইখান থেকে নিজেও খরচ চালাবেন, ওইখান থেকে আদার্স একটা একটা করে মাল কিনবেন আস্তে আস্তে গোছানোর জন্য। সেটা গেলো। তারপর আসুন, আপনি যদি নেসক্যাফে গোল্ড বিক্রি করতে চান বা একটু ভালো মানের বা আপনার কাস্টমারের চাহিদা যদি একটু বেশি থাকে, তখন আপনি এখানে যেরকম এই বড় কাপ এ ধরনের আপনি এ ধরনের বড় কাপও রাখতে পারেন, সেটা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো দেখুন, এগুলো বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরছি যে দেখুন, আপনারা বলেন যে কোনো কাজ পান না, তাই আমার ভিডিওতে আছে। হ্যাঁ, এখানে আরেকটা আছে, অনেকে বলে যে তাদের নাকি যে পাঁচ ছয় হাজার টাকাও নাই চালান, তাহলে তারা কি করবে? পাঁচ ছয় হাজার টাকা যদি চালান নাও থাকে, দেখুন আপনার নেসলে, নেস কফি, নেস কফি আমরা করব জয়, এই ধরনের একটা অপশন আছে যে তারা বেকার যুবক কিংবা স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জব হিসাবে কমিশনে কাজ করা, ওইখানে ওরা নির্দিষ্ট কমিশন দেয়। তাহলে আপনার কেন বলবেন যে কাজ পাই না? হ্যাঁ, কাজ পান না, কাজ খুঁজে নিতে হবে। তো আমি যদি হেঁটে হেঁটে কফি বিক্রি করে যদি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারি, তবে আপনি কেন না? যেমন দেখুন, আমরা নিম্নবিত্ত ফ্যামিলির যারা আছি, আমাদের ভাগ্য কেউ আমাদেরকে হাতে ধরে সচ্ছলতা দিবে না, ভাগ্য পরিবর্তন করে দিবে না, আমাদের নিজস্ব নিজেদের সচ্ছলতা নিজেরা পরিশ্রম করে আনতে হবে। তো আর তাছাড়া আপনি যদি এ বিষয়ে কোনো পরামর্শ চান বা আমার কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। আর কিংবা যদি সরাসরি যদি জানতে চান, আমার নাম আরিফ কফিম্যান, পতেঙ্গা বিক্সে এসে আমারও পাবেন। তো তো আপনারা আশা করি আমার মনে হয় বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।